জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের কিছু করতে হবে কি হবে না বলেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? বলেন না কেন সবাই, আছে না নাই? আছে। কি সেগুলো? যে বেশি বেশি নেক আমল করা। কি করা বলেন? বেশি বেশি নেক আমল করা। যদি দুনিয়া থেকে আমরা কিছু কিছু নেক আমল করে দিতে পারি, তাহলে হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমান বা গফফার নামের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে বিনা হিসেবে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। পারেন কি পারেন না বলেন? আল্লাহ তাআলা পারেন কি পারেন না? আল্লাহ তাআলা পারেন। সম্মানিত উপস্থিতি, এই যে জাহান্নামের যে আগুন, এই জাহান্নামের আগুন আমাদেরকে, বা এই যে দুনিয়ার যে আগুন, এই যে বর্তমান দেখেন, এই যে এখানে গরমে একটু দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর, কি বলেন? দুনিয়ার আগুন আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। দুনিয়ার গরম আমাদেরকে কি করে দেয়? জাহান্নামের কথা স্মরণ করে দেয়। দুনিয়াতে তিন প্রকার গরম রয়েছে, যে গরমগুলো আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করে দেয়। এর ভিতরে একটা হচ্ছে এই যে গ্রীষ্মকালীন গরম, গ্রীষ্মকালীন গরম, রোদের কি তাপ। দুই নাম্বার জ্বরের গরম, মানুষের শরীরে জ্বর আসে কি আসে না বলেন? জ্বর আসে। এই জ্বরের কারণে শরীর গরম হয় কি হয় না? এই যে এই জ্বরের কারণে শরীর গরম হয়, এই গরমের কারণেও জাহান্নামের কথা স্মরণ হয়। জ্বরের কারণে কি হয়? জাহান্নামের কথা স্মরণ হয়। আর তিন নাম্বার আগুন, আমরা যে আগুন জ্বালাই না, এই আগুনের তাপ আছে না নাই বলেন? তাপ আছে। এই আগুনের তাপেও আমাদের এই আগুনের যে তাপ রয়েছে, এই তাপটাও আমাদেরকে জাহান্নামের কথা কি করে দেয়? স্মরণ করিয়ে দেয়। গ্রীষ্মকালীন গরম সম্পর্কে সহিহ বুখারীর 512 নং হাদিসে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, যে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোন এক সফরে ছিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমরা কোন এক সফরে ছিলাম। ফাআরাদাল মুআজ্জিনু আই ইউআযযানা আয-যাহরা, মুয়াজ্জিন জোহরের ওয়াক্ত হয়ে গেল, এমন সময় মুয়াজ্জিন আযান দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। জোহরের সময় মুয়াজ্জিন আযান দেওয়ার জন্য কি হলেন? প্রস্তুতি গ্রহণ করলেন। তখন রাসূল বললেন আবরিদুহু, এই মুয়াজ্জিন সাহেব একটু দাঁড়াও, একটু ঠান্ডা হয়ে নিক, একটু ঠান্ডা হয়ে নিক। সুম্মা আরাদা আন ইউআযানা, মুয়াজ্জিন কিছুক্ষণ পরে আবার আযান দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। রাসূল বললেন যে আবার তাকে থামিয়ে দিলেন, একটু দাঁড়াও, আরেকটু ঠান্ডা হয়ে নিক, আরেকটু ঠান্ডা হয়ে নিক। রাসূল বলেন, বর্ণনাকারী ওই সাহাবী বলতেছেন যে হাত্তা রাআইনা ফাই ইস-সুলুল, হাত্তা রাআইনা ফাই আস-সুলুল, যে এমনকি আমরা যে পাহাড়ে যে টিলাগুলো রয়েছে সেই টিলাগুলোর ছায়া দেখতে পেলাম, টিলাগুলোর ছায়া আমরা কি দেখতে পাইলাম। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, যে এই যে গ্রীষ্মের যে গরম, এই গরমটা জাহান্নামের উত্তাপ থেকে, জাহান্নামের উত্তাপ থেকে। সুতরাং ফাইদা ইশতাদ্দাল হাররা ফাআবরিদু বিসসালাহ, সুতরাং একটু ঠান্ডা হোক তারপরে তোমরা জোহরের নামাজ আদায় করো। সুতরাং এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে জোহরের নামাজটা একটু ঠান্ডা হলে পড়া উত্তম। জোহরের নামাজটা একটু ঠান্ডা হলে কি পড়া উত্তম। জ্বরের গরম, জ্বরের গরমের কারণে জাহান্নামের কথা স্মরণ হয়। এ ব্যাপারে সহিহ বুখারীর 3035 নং হাদিসে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহুমা মিন ফাইহি জাহান্নাম, যে জ্বরের গরম এটা জাহান্নামের থেকে, জাহান্নামের উত্তাপ থেকে। সুতরাং ফাআবরিদুহা বিল মা, যদি কোনো ব্যক্তির জ্বর আসে তাকে পানি দ্বারা ঠান্ডা করো। জ্বরের গরম কি দ্বারা ঠান্ডা করতে হবে? পানি দ্বারা ঠান্ডা করতে হবে। যদি কোনো ব্যক্তির জ্বর আসে, যদি কোনো ব্যক্তির জ্বর আসে তাহলে ওই ব্যক্তিকে কি ঢালতে হবে? পানি ঢালতে হবে। দেখেন রাসূল কত বড় চিকিৎসক, রাসূল কত বড় কি চিকিৎসক। 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে চিকিৎসা দিয়ে গেছে। কি বলেন? অথচ আমরা জ্বর হইলে ডাক্তারের কাছে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। গরমের আগুন, এই যে আগুনের গরম, এই কথা আগুনের যে গরম রয়েছে, এই গরমের কারণেও মানুষ জাহান্নামের কথা কি হয়? স্মরণ হয়। সহিহ বুখারীর 3037 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারুকুম হাযিহিল্লাতী ইউকিদু ইবনে আদম জুজউম মিন সাবঈনা জুজআন মিন হারর জাহান্নাম। তোমরা যে আগুন প্রজ্বলিত করো, এই আগুনটা জাহান্নামের 70 ভাগের এক ভাগ, জাহান্নামের 70 ভাগের এক ভাগ এই দুনিয়ার আগুন। কথা কি বোঝাতে পারলাম? এই দুনিয়াতে আমরা যে আগুনটা দেখি, এই আগুন জাহান্নামের 70 ভাগের এক ভাগ। তাহলে যদি 70 ভাগের এক ভাগ আগুনেই যদি এত তাপ থাকে, তাহলে জাহান্নামের আগুন 70 গুণ বেশি হবে। তাহলে ওই আগুনের কি অবস্থা হবে বলেন? ওই আগুনের কি অবস্থা হবে? রাসূল বলেন, আল্লাহি ইন কানাত লাকাফিয়াতুন ইয়া রাসূলুল্লাহ। সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে তো এই দুনিয়ার আগুন দ্বারাই পুরো সাফ করে ফেলায়। কি বলেন? এই একজন মানুষ যদি দুনিয়ার আগুনে পতিত হয়ে যায়, একদম পুরো ছাই হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুনের এত তাপ কেন বৃদ্ধি করা হলো? অর্থাৎ জাহান্নামের আগুনকে 70 গুণ বেশি, তার আগুনকে কেন বেশি করা হলো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা ফুদিলাত আলাইহা বিতিসআতি ওয়া তিসঈনা জুজআন কুল্লাহা মিসলা হাররাহা। যে জাহান্নামের যে আগুনটা রয়েছে, এই আগুন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে এই যে সামান্য গরম আমাদের সহ্য হয় না, কি বলেন? দুনিয়ার এই সামান্য আগুন আমরা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের এত ভয়াবহ আগুন আমরা কিভাবে সহ্য করব? জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? সেই জন্য আমরা দুনিয়া থেকেই আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোনোভাবেই দুনিয়া থেকে আমাদের কি করা দরকার, প্রস্তুতি গ্রহণ করা দরকার, যেন আমরা দুনিয়া থেকে কিছু কিছু নেক আমল বেশি বেশি করে যাওয়া দরকার, যেন আমাদের এই দুনিয়া থেকে সরাসরি মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন, যেন জাহান্নামের এই ভয়াবহতা থেকে আমরা যেন দুনিয়া থেকেই আল্লাহ তাআলার কাছে দুনিয়া থেকেই মুক্ত হয়ে আল্লাহ তাআলা এই দুনিয়াতে শাস্তি আযাব গজব দিচ্ছেন কেন? যে আমাদের গুনাহের কারণে। শুরুতে যে আয়াত বলা হয়েছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দেন, এটা একমাত্র আমাদের হাতের গুনাহের কারণে, বান্দার গুনাহের কারণে। সুতরাং এই গুনাহের কারণে যদি আল্লাহ তাআলা আমাদেরকে একবার ধরে ফেলেন, আমাদের উপায় থাকবে না, আমাদের উপায় থাকবে না। সেই জন্য আমাদের উচিত নিজেদের কৃতকর্ম ভুলের কারণে দুনিয়া থেকে তওবা ইস্তিগফার করে, দুনিয়া থেকেই তওবা ইস্তিগফার করে গুনাহমুক্ত জীবন পরিচালনা করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমাদের কবরে যাওয়ার এবং কবর জগৎ আমাদের কিভাবে ভালো হয়, কিভাবে আমরা কবরে আরাম আয়েশে থাকতে পারি এবং বিদায় হিসেবে জান্নাতে যেতে পারি, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে প্রস্তুতি গ্রহণ করে দুনিয়ার জীবন শেষ করে কবরের জগৎ হাসরের জগতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।